বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, চারিদিকে পানি উঠে গেছে, এটা তো তোমরা জানো। তাই আমরা আজকে চিন্তা করলাম আজকে আমরা পাতলা খিচুড়ি করব। তাই আমি পাতলা খিচুড়ি বসিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে দেখো, এই যে দিয়েছি, হয়তো কী কী দিয়েছি এটা আমি মুখে বলবো, কারণ দিয়ে ফেলছি, ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি অনেক আগেই বসিয়ে দিয়েছিলাম। আর আজকে আমি এটা ঘরের চাল দিয়ে করতেছি, সেদ্ধ চাল দিয়ে, সেই জন্যে আমি আগে এটা বসিয়েছি, এখন তোমাদের মুখে বলবো। আমরা বাগার দিব, ফোড়ন দিব, সব কিছুই দেখাবো। এই যে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি এবং মরিচের গুঁড়া দিয়েছি, গরম মশলার গুঁড়া দিয়েছি, এই কাঁচা আলু দিয়েছি, ডাল দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে আমি বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখন বন্ধুরা ভালো করে সেদ্ধ হলে আমি এটাকে ফোড়ন দিব, তাহলে তোমাদের দেখাবো। বন্ধুরা মশলাটা দেওয়া দেখাতে পারিনি, সেই জন্য আমি দুঃখিত বন্ধুরা। বন্ধুরা এটার ভিতরে আমি দুই চামচ হলুদ হলুদের গুঁড়ি দিয়েছি, দুই চামচ মরিচের গুঁড়া দিয়েছি, দুই এক চামচ জিরার গুঁড়া দিয়েছি, এক চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, ডাল দিয়েছি, এক পোয়া ডাল দিয়েছি, হাফ কেজি চাল দিয়েছি ইত্যাদি দিয়ে ধুয়ে একটা আলু দিয়েছি, ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। এখন আমার সেদ্ধ হইলে বন্ধুরা ফোড়ন দেব, তোমাদের দেখাবো। গরম গরম তোমরা ডিম ভাজি করে কিংবা যদি মাংস রান্না করে থাকো, যে কোনো কিছু দিয়ে তোমরা খেতে পারবে। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার পাতলা খিচুড়ির রেসিপি। ইচ্ছা করলে তোমরা সবজি দিতে পারো, সবজি থাকলে সবজিও দিতে পারো, অনেক কিছু দেওয়া যায় এই খিচুড়ির ভিতরে। আজকে আমি এত কিছু দিব না, শুধু ডাল দিয়েছি। ডালও বন্ধুরা নানান পদে দেই নাই, এক পদের দুই পদের দিয়েছি, আর আলু দিয়েছি। আর কোনো সবজি আজকে আমি দেই নাই। সবজি খিচুড়ি আমি পরে করব। সবজি খিচুড়ি তোমাদের দিয়েছিলাম আগে, কিন্তু আর এবছর আর দেওয়া হয় না, আমি দিব। দেখো বন্ধুরা দেখতে কত সুন্দর, খেতেও গরম গরম খেতে খুবই সুন্দর, সুস্বাদু হবে আমি আশা করি। এটা তোমরা শুটকি ভর্তা করে শুটকি ভর্তা দিয়েও খেতে পারো। আজকে আমরা ডিম রান্না করব, ডিম দিয়ে খাবো এই খিচুড়িটা। তাই দেখো এখনও সেদ্ধ হইতে দেরি আছে। ডালটা আমি একটু আগে দিয়েছি, কারণ ডাল সেদ্ধ হয়ে যাবে তাই। এই যে আমি পেঁয়াজ রসুন সব কিছু কেটে রেখেছি, ওগুলো দিয়ে আমি বাগার দেবো তাই।
বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো, দেশ ও দেশের বাইরে যারা থাকো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো তোমরা দেখো বন্ধুরা, তাই। আর দেশে যারা আমার ভাই বোনেরা আছো, তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরাও হাজারো কাজের মধ্যে আমাদের ভিডিওগুলো দেখো। যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকো, যে যেখানে থাকো ভালো থাকো। আর আমাদের আমার এই ভিডিও যদি দেখো, অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। বন্ধুরা, কিছুটা কাঁচা আম দিয়ে দিলাম, তাহলে একটু টক টক লাগবে, ভালো লাগবে। তাই আগে দেই না, গলে যাবে, তাই এখন দিলাম। প্রায় হয়ে আসছে আমার এই পাতলা খিচুড়ি। এখন বন্ধুরা ফোড়ন দিয়ে দিচ্ছি। যে দেখো, জিরা দিলাম ফার্স্টে, তারপরে শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। এখন এই যে পেঁয়াজ রসুন দিয়ে দিয়ে দিলাম। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আজকে আমার পাতলা খিচুড়ি রেসিপি হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ফোড়নটা ঢেলে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দর লোভনীয় হয়ে গেছে। তোমরা এরকমের করে রান্না করে খাবে বন্ধুরা। হয়ে গেছে আমার আজকের পাতলা খিচুড়ি। এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার পাতলা খিচুড়িটা। দেখো তোমাদের কাছে কেমন লাগে, কেমন লাগে দেখো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা তোমরা এই রকমের বৃষ্টির দিনে এই রকমের খিচুড়ি রান্না করে তোমরা যদি কিছু না থাকে কমসে কম ডিম দিয়ে, ডিম ভেজে এবং শুটকি ভর্তা করে নানান রকম ভর্তা করে খেতে পারো বন্ধুরা। দেখো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবে এবং শেয়ার করে দেবে, তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তোমরাই পারবে আমাকে এগিয়ে নিয়ে যেতে। আচ্ছা যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।